কোলাজেন সম্পর্কে ফিজিশিয়ান, নিউট্রিশনিস্ট, সেলিব্রিটিস, ইনফ্লুয়েন্সার সবাই কথা বলে থাকে। কোলাজেন আসলে কি, কেন কোলাজেন নিয়ে সবাই এত বেশি আগ্রহী বা কোলাজেন নিয়ে কেন এত বেশি সবার মধ্যে আগ্রহ প্রকাশ করে থাকে? আজকে মূলত কথা বলবো কোলাজেন নিয়ে। কোলাজেন মূলত এক ধরনের প্রোটিন যা আমাদের শরীরে নিজে থেকেই থাকে এবং নিজে থেকে তৈরি হতে থাকে এবং বয়স বৃদ্ধির সাথে সাথে দেখা যাচ্ছে যে একটা বয়স পর্যন্ত এটা আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে তৈরি হয়, বিশেষ করে 20 বছর বয়স পর্যন্ত। এবং 20 বছর বয়সের পর থেকে আস্তে আস্তে আমাদের বয়স বৃদ্ধির সাথে সাথে আমাদের শরীরে যে কোলাজেন রয়েছে সেটা 50 বছর বয়সে গিয়ে একটা পর্যায়ে গিয়ে দেখা যায় যে সেটা কমতে থাকে এবং পরবর্তীতে এই যে নিজে থেকে তৈরি হওয়ার যে পরিমাণটা সেটাও আস্তে আস্তে কমতে থাকে। অর্থাৎ বয়স বৃদ্ধির সাথে সাথে আমাদের শরীরে কোলাজেনের পরিমাণ দুই দিক থেকেই কমতে থাকে। তাই বয়স বৃদ্ধির সাথে সাথে আমাদের সকলেরই উচিত সাপ্লিমেন্ট হিসেবে কোলাজেন গ্রহণ করা। কোলাজেন কিভাবে খাবেন, কতটুকু খাবেন বা কোলাজেন খাওয়ার ক্ষেত্রে কোনো নিয়ম কানুন আছে কিনা। কোলাজেন মূলত বাজারে ট্যাবলেট আকারে পাওয়া যায়, ক্যাপসুল আকারে পাওয়া যায়, পাউডার আকারে পাওয়া যায়। কোলাজেন আপনি খালি খেতে পারেন অথবা খাবারের সাথে মিশিয়েও খেতে পারেন। বিভিন্ন ধরনের কোলাজেন রয়েছে, তবে মেরিন কোলাজেন বেশ পরিচিত এবং এই কোলাজেনগুলো মূলত বিশেষ কিছুভাবে কাজ করে থাকে। বিশেষ করে দেখা যাচ্ছে যে আমাদের শরীরে যে প্রোটিন রয়েছে এবং আমাদের শরীরের আমরা যদি বলে থাকি যে স্কিন, হেয়ার, নেইল, I, অর্থাৎ আমরা যদি আরও ভেঙে বলে থাকি যে আমাদের শরীরের যে ত্বক রয়েছে, আমাদের চোখের চারপাশের যে অংশ রয়েছে, আমাদের হাড্ডির যে অস্থি মজ্জা রয়েছে এবং আমাদের যে হচ্ছে হাড্ডি রয়েছে, এই প্রত্যেকটা অংশে কিন্তু কোলাজেনের একটা বিশেষ ভূমিকা রয়েছে, কার্টিলেজ রয়েছে। এবং কোলাজেন বয়স বৃদ্ধির সাথে সাথে যেহেতু কমতে থাকছে, আমাদেরকে অবশ্যই এটা সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করতে হবে। তবে কোলাজেন গ্রহণের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল করতে হবে যে আপনি যে কোলাজেনটি গ্রহণ করছেন সেটা আসলে অথেন্টিক কিনা, উন্নত মানের কিনা, ভালো কিনা। বাজারে বিভিন্ন ধরনের কোলাজেন পাওয়া যায়, তবে আজকের ভিডিওটি মূলত স্পন্সর করেছে Virtual Clinic. Virtual ক্লিনিকের ফেসবুক পেজ কমেন্ট সেকশনে দেওয়া আছে, আপনারা ভার্চুয়াল ক্লিনিকের ফেসবুক পেজে যোগাযোগ করে তাদের যে অথেন্টিক প্রোডাক্ট রয়েছে কোলাজেনের সেটা গ্রহণ করতে পারেন। আজকের যে ভিডিওটি স্পন্সর করেছি সেটি হচ্ছে মূলত ভার্চুয়াল ক্লিনিকের মেরিন কোলাজেন। এই মেরিন কোলাজেন আপনার শরীরের জন্য খুবই ভালো এবং এটা অথেন্টিক। অনেকে এটার একটা ভালো রিভিউ দিয়েছে এবং এই মেরিন কোলাজেন সংগ্রহ করতে আপনারা সরাসরি যোগাযোগ করুন ভার্চুয়াল ক্লিনিকের ফেসবুক পেজে। ভার্চুয়াল ক্লিনিকে যোগাযোগ করে আপনারা আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন না, এটা যেহেতু একটি স্পন্সর ভিডিও, আপনারা যোগাযোগ করার চেষ্টা করুন ভার্চুয়াল ক্লিনিকের ফেসবুক পেজে এবং অথেন্টিক মেরিন কোলাজেন পাওয়ার জন্য সরাসরি তাদের ফেসবুক পেজে নক করুন।